আর এই যে দশ দিন চলছে এটা মাগফিরাত, তারপরে যে দশ দিন আসবে সেটা নাজাত মুক্তি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া আল্লাহ রাব্বুল ইজ্জাত পরওয়ারদিগার আলম তিন ভাগে ভাগ করে পাঠিয়েছে, কিন্তু মুসলমান সমাজ আমরা সব কিছুর জন্য প্রস্তুতি নিতে পারছি, যাকাত দিতে পারছি, কিন্তু ব্রাদার এটা সব সময় আমাদের মনে রাখতে হবে যে এই যে রোজার মাস চলছে, এই রোজা কোনো নফল রোজা নয়, কোনো মুস্তাহাব রোজা নয়, এই রোজা হচ্ছে ফরজ রোজা। আল্লাহ পাকের রাসূল
আলামিন শাহিদিন সাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। بعده في شان حبيبه الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد بارك وسلم. صلاة وسلاما عليك يا رسول الله، صلاة وسلاما عليك يا حبيب الله. আমার মন কেন মহাজনারে আল্লাহ জিকিরে, আমার মন কেন মহাজনারে আল্লাহর জিকিরে, আর সদাই তারে ভুলে থাকি সে তো ভুলে না মোরে আল্লাহর জিকিরে। আমার মন কেন মহাজনারে আল্লাহর জিকিরে। যার দয়াতে দিবারাতি চন্দ্র সূর্য দিচ্ছে জ্যোতি, যার দয়াতে দিবারাতি চন্দ্র সূর্য দিচ্ছে জ্যোতি। আবা বহে বাতাস পাহাতি পাতি মেঘেতে বৃষ্টি ঝরে আল্লাহর জিকিরে। আমার মন কেন মহাজনারে আল্লাহর জিকিরে।
সব সময় করে প্যার, আবার সেই তো তুলে দিচ্ছে আহার। সব সময় করে প্যার, আবার সেই তো তুলে দিচ্ছে আহার। ব্রাদার,
আল্লাহ রাব্বুল ইজ্জাত পরওয়ারদিগার আলম জাল্লা শানুহু আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে ইবাদত বান্দেগী করার উদ্দেশ্যে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে ইবাদত বান্দেগী করার উদ্দেশ্যে, কিন্তু আমরা কতটা আল্লাহর ইবাদত করছি, আল্লাহর উপাসনা করছি আমরা নিজেই বলতে পারবো। অথচ আল্লাহ তাআলা পরওয়ারদিগারে আলম আমাদেরকে রুজি দিচ্ছে, আমাদের রুজি বন্ধ করে নাই। আজকে যদি উদাহরণস্বরূপ আমাদের বাড়িতে কাজ করার জন্য কোনো কর্মচারী রাখি, আমাদের বাড়িতে কাজ করার জন্য যদি কাজের লোক রাখি, কাজের লোক রাখার উদ্দেশ্য একটাই কি বাড়ির সমস্ত কাজ কর্ম করে দেবে, বাজার এনে দেবে, সমস্ত সরঞ্জাম ঠিক করে দেবে, এই উদ্দেশ্য থেকে বাড়ির জন্য তাকে রাখা। কিন্তু কয়েকদিন যাওয়ার পর সে যদি বাজার করি বাড়িতে এনে না দেয়, যাবতীয় জিনিস যদি এনে না দেয়, আমরা কি করি? একদিন দেখি, দুই দিন দেখি, কয়েকদিন দেখার পর আমরা কিন্তু বলি, ভাই শোনো, তোমাকে যে উদ্দেশ্যে আমি বাড়িতে রেখেছিলাম, কাজের উদ্দেশ্যে বাড়িতে রেখেছিলাম, কিন্তু তুমি কাজকর্ম করছো না, তোমাকে এই বাড়িতে থাকার প্রয়োজন নাই, এই বাড়িতে থাকা দরকার নাই, যাও তুমি বাড়ি থেকে চলে যাও, অন্য জায়গাতে কাজের ব্যবস্থা রাখো। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত পরওয়ারদিগারে আলম আমাদেরকে দুনিয়াতে পাঠালেন, জিন এবং ইনসানকে পাঠালেন ইবাদত বান্দেগী করার উদ্দেশ্যে। আজকে মুসলমান সমাজ, আজকে রমজান মাস চলছে, আজকে রমজান মাসের কয়েকটা রোজা হয়ে গেল। আল্লাহ তাআলা পরওয়ারদিগারে আলম এই রমজানকে তিরিশ দিনের মধ্যে তিন ভাগে ভাগ করে পাঠিয়েছে।
তিন ভাগে ভাগ করে পাঠিয়েছে। যে দশ দিন রহমত চলে গেছে, যে দশ দিন চলে গেছে সেটা রহমত, আর এই যে দশ দিন চলছে এটা মাগফিরাত। তারপরে যে দশ দিন আসবে সেটা নাজাত মুক্তি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রাব্বুল ইজ্জাত পরওয়ারদিগার আলম তিন ভাগে ভাগ করে পাঠিয়েছে। কিন্তু মুসলমান সমাজ আমরা সব কিছুর জন্য প্রস্তুতি নিতে পারছি, যাকাত দিতে পারছি, কিন্তু ব্রাদার এটা সব সময় আমাদের মনে রাখতে হবে যে এই যে রোজার মাস চলছে, এই রোজা কোনো নফল রোজা নয়, কোনো মুস্তাহাব রোজা নয়, এই রোজা হচ্ছে ফরজ রোজা। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ইমানদার বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমন তোমার পূর্ববর্তী লোকের উপরে ফরজ করা হয়েছিল। ব্রাদার, বোঝা গেল যে শুধু আমাদের উপরে নয়, অন্যান্য নবীগণের উম্মত উম্মতের উপরেও রোজাকে ফরজ করে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে আমরা মুসলমান সমাজ, আজকে আমরা নবীর উম্মত, ব্রাদার, আল্লাহ তাআলা পরওয়ারদিগার আলম দুনিয়ার বিশ্ববাসীকে বলছে, এ বিশ্ববাসী শোনো, এ দুনিয়ার মানুষ শোনো, তোমাদেরকে কি আমি একটা ব্যবসা শিখিয়ে দেব, যে ব্যবসাতে তোমরা অন্যান্য মাসে যে ব্যবসাতে লস করে এসেছো, অন্যান্য মাসে লস খেয়ে এসেছো, লস করে এসেছো, আর আমাদের ব্যবসা যেনারা আমরা ব্যবসা করে কিন্তু সব দিনই কিন্তু এক হয় না, সব মাসে কিন্তু একই সুবহানাল্লাহ ব্যবসা হয় না। এই মাসটাই যেমন যেনারা ফলমূল বিক্রি করে ইত্যাদি বিক্রি করে, তারা ভাবে এগারো মাস যে আমি ব্যবসায় লস করে এসেছি অতটা কিনা বেচা হয়নি, কিন্তু এই মাসে আমি ভরপুর দোকানে মাল রাখবো, ভরপুর দোকানে আমি মাল রাখবো, যে এগারো মাস আমি লস করে এসেছি, এই মাসে যেটা সেটা উঠে যায়। আল্লাহ তাআলা পরওয়ারদিগার আলম সেদিকে বলছে, এ আমার বান্দা বান্দি শোনো, আমি তোমাদেরকে কিছু একটা ব্যবসা শিখিয়ে দেব। ব্যবসাকে ব্রাদার, যেমন আমাদের ব্যবসাতে লস খেয়ে থাকে, আমরা একটা মাস ভেবে নিই যে রমজান মাসটা আমাদের সামনে আসছে, ফলমূলের ভাবে আমাদেরকে ভালো করে মজবুত করে ফলমূল রাখতে হবে। মনোহরি মনোহরিওয়ালা ভাবে দোকানে আমাদেরকে ভরপুর মনোহরি রোদ রাখতে হবে, যাতে কোনো কাস্টমার ঘুরে না যায়। তার মাথায় একটাই কথা থাকে কি সুবহানাল্লাহ, আমি যে এগারো মাস লস করে এসেছি, এই মাস যাতে লস না হয়, এই লসটা যাতে উঠে যায়। আল্লাহ রাব্বুল ইজ্জাত পরওয়ারদিগার আলাম বলেন, আবার বান্দা বান্দিরা শোনো, অন্যান্য মাসে যে তোমরা গুনাহ করে এসেছো দেখে কম হয়েছে, এই রমজান মাসে চলে এসো, যে নাকি কম হয়েছে এই রমজান মাসে সেটা পূর্ণ করে নাও। বলো সুবহানাল্লাহ। কিভাবে পূর্ণ করবে? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাআলা এটাও বললে, আমার বান্দা বান্দি শোনো, অন্যান্য মাসে যে কোরআন কোরআন খতম করেছো দশটা নেকি পেয়েছো, একটা হরফ পড়েছো দশটা নেকি পড়েছো, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন এই পবিত্র রোজার মাসে যদি একটা হরফ পড়ো, আমি আল্লাহ তাআলা তার দিকে আমি তিরিশটা নেকি দিয়ে দিই। যদি ফরজ নামাজ আদায় করো, আমি আল্লাহ তাআলা ডবল ফরজের সমান নেকি দিই। যদি সুন্নাত নামাজ আদায় করো, আমি ফরজের সমান নেকি দিই। যদি নফল নামাজ পড়ো, আমি আল্লাহ তাআলা তাকে সুন্নাতের মতো নেকি দিই। বলো সুবহানাল্লাহ। কিন্তু ব্রাদার, আমরা সেই ব্যবসা নয়, আমরা হচ্ছি ভণ্ড ব্যবসায়ী। আল্লাহ তাআলা বলেন যে ব্রাদার, আমার বান্দা বান্দি শোনো, অন্যান্য মাসে যে তোমরা গুনাহ খাতা করে এসেছো, যে দশ দিন চলে গেছে, আমাদের বুকে হাত রেখে বলতে পারবো কি আল্লাহ, এই দশ দিন তুমি রহমতের জন্য রেখেছো, এই দশ দিন তুমি রহমতের জন্য রেখেছিলে, আমাদের উপরে রহমত বর্ষণ করো। আমাদের জবান থেকে বেরোয়নি, আমরা তো রোজা রাখতেই পারি না। কাল হাসরের মাঠে, কাল কিয়ামতের মাঠে ব্রাদার এর জবাবদিহি আপনাকে করতে হবে। কিন্তু ব্রাদার, এটা মনে রাখতে হবে কি দুনিয়ার মানুষ আজকে যদি আমি বলি, এ মামু কিংবা এ চাচা তুমি কেন রোজা রাখো না, শরীরের তেজ আছে, ব্রাদার আপনাকে দু এক কথা শুনিয়ে দেবে, কিন্তু যখন সেই ব্যক্তি সে মাটির নিচে চলে যাবে, কবরের মধ্যে চলে যাবে, তখন সুবহানাল্লাহ যখন তার আযাব শুরু হবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই সময় যদি আপনাকে কবরের মধ্যে বাঁচাতে পারে, কবরের মধ্যে যত ঢাল স্বরূপ বাঁচাতে পারে, এই রোজা আপনাকে ঢাল স্বরূপ বাঁচাবে। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তাই শায়ের ইসলাম বলছে, কত সুন্দর ভাষা বলছে যে আল্লাহ তাআলা শুধু আমাদেরকে নয়, সারা বিশ্বের মুসলমান নর নারীকে, যত কীট পতঙ্গ আছে সবকেই নয়, জানোয়ারকে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেক দিন রোজিরা পায়।
একদা আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু তাসলিম
আল্লাহ তাআলার কাছে আর্জি জানালেন, ইয়া রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, আল্লাহ তোমার যত খামাই আছে, পশু পাখি জীব জানোয়ার আছে, মানুষ আছে, আল্লাহ তাআলা সবকে আমি একদিন দাওয়াত করে খাওয়াবো। আল্লাহ তাআলা বলে, হে সুলাইমান, তুমি পারবা না। বন্যা আল্লাহ একটা দিন আমাকে চ্যালেঞ্জ দিন, একটা দিনই মাত্র, অন্য দিন চাই না, আমি একটা দিন চাইছি যাতে সমগ্র পৃথিবীর যত কীট পতঙ্গ আছে, মানুষ আছে, পশু আছে, সবকে যেন আমি একদিন দাওয়াত করে খাওয়াতে পারি, পেট পূর্ণ করে। আল্লাহ তাআলা বলছে, হে সুলাইমান, ঠিক আছে, তুমি রান্না শুরু করে দাও। হযরত সুলাইমান আলাইহিস সালাতু তাসলিম রান্না শুরু করে দেওয়া হয়েছিল। তিন মাস ধরে রান্না করা হয়েছিল, এতটা রান্না হয়েছিল, এতটা রান্না হয়েছিল যে রান্নার পাহাড় তৈরি হয়ে গেছিল, রান্নার পাহাড় তৈরি হয়ে গেছিল। যেই দিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু তাসলিম সকলকে নিমন্ত্রণ করেছে, কোন জীব জানোয়ার কিন্তু আহার পাচ্ছে না। আল্লাহর কাছে আরজি করলে, রব্বুল আলামিন, আমরা কেন আজকে রিজিক পাচ্ছি না, আহার পাচ্ছি না? আল্লাহ তাআলা বললে, আজকের দিন হযরত মুসা হযরত সুলাইমান আলাইহিস সালাতু তাসলিম তোমাদেরকে নিমন্ত্রণ করেছে। সুবহানাল্লাহ। জঙ্গলে সাগরের এক মাছ চলে গেল হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে। যখন দরবারে গেল, যাওয়ার পর হযরত সুলাইমান সাল্লাল্লাহু তাসলিমকে বলছে, আল্লাহর নবী হযরত সুলাইমান, আমাকে খেতে দিন, আমাকে খেতে দিন, আমার খিদায় যেন পেট জ্বলে গেল, আমাকে আপনি খেতে দিন। সঙ্গে সঙ্গে হযরত সুলাইমান সাল্লাল্লাহু তাসলিম বললে, যাও, পাহাড়, খাবারের পাহাড় তৈরি করা হয়েছে, খাবারের পাহাড় তৈরি করে দেওয়া হয়েছে, যাও সেই দিক থেকে যে কোনো এক কোণা থেকে খেতে শুরু করো। সেই সমুদ্র মাছটা সুবহানাল্লাহ, যে খাবার শুরু করে দেওয়া হয়েছিল, যে খাবার তিন মাস ধরে রান্না করা হয়েছিল, তিন মাস ধরে রান্না করে দেওয়া হয়েছিল, পাহাড় খাবারের পাহাড় তৈরি করে দেওয়া হয়েছিল, সামান্য সমুদ্র একটা মাছ সেই সুবহানাল্লাহ সেই তিন মাসের খাবার সুবহানাল্লাহ খেয়ে ফেলেছিল। তবুও সে মাছটা বলেছিল, হে সুলাইমান, আরো খাবার দে, আমার পেট ভরলো না। বলুন সুবহানাল্লাহ। অথচ আল্লাহ তাআলা পরওয়ারদিগারে আলম সমস্ত বিশ্ববাসীকে খেতে দেন, রিজিক দিন। ব্রাদার, তাই পবিত্র কোরআন থেকে পড়েছি, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
সমস্ত তারিফ প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে নবী আমার আব্দুল্লাহ পুত্র আব্দুল মুত্তালিবের নয়ন্তর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক সকল আল্লাহুম্মা আমিন। আজকে ব্রাদার যে আমাদের কাছে মেহমান এসেছিল, আস্তে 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 সুবহানাল্লাহ বিদায় নিয়ে চলে যাচ্ছে, বিদায় নিয়ে চলে যাচ্ছে। যারা খুশ নসিব, যারা খুশ নসিব, সেই নসিবওয়ালারা মেহমানকে ধরতে পেরেছে। যারা খুশ নসিব তারাই মেহমানকে আঁকড়িয়ে ধরতে ধরতে পেরেছে। এই রমজান মাস যখনই চলে যাবে শেষ হয়ে যাবে। মুমিন মুসলমান যারা আছে তিনাদের ভিতর ফেটে কান্না বেরোবে কি সুবহানাল্লাহ, যে মাসটা ছিল রহমতের মাস, যেই মাসটাতে শয়তানকে জিনজিরের দ্বারা বেঁধে দেওয়া হয়, কবরের আযাবকে বন্ধ করে দেওয়া হয়। তো সুবহানাল্লাহ আপনি বলবেন যে শয়তানকে যে জিনজিরের দ্বারা বেঁধে দেওয়া হয়, তাহলে আজকে দুনিয়াতে আমরা ফাসাদ করছি কেন, ঝামেলা করছি কেন? সুবহানাল্লাহ। তো কিতাবের মধ্যে বর্ণনা করছে কি এই ফ্যানটা দ্রুত বেগে চলছে, যদি সুইচটাকে বন্ধ করে দেন, ফ্যানটাকে বন্ধ করার জন্য সাত সাত বন্ধ হবে না, কিছুক্ষণ ঘোরার পর বন্ধ হবে। তো আমরা যারা শয়তানের অনুসারী করি, আমরা যারা শয়তানের অনুসারী করি, তাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি, তাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি। আজকে মুসলমান সমাজ ভাবতে সুবহানাল্লাহ লজ্জাবোধ হয় যে আমরা মসজিদে এসে দু রাকাত নামাজ আদায় করতে পারি না, অথচ যে নাজায়েজ একটা খেলা উঠেছে, এখন কয়েক মাস চলবে, এই খেলা সম্পূর্ণ হারাম আছে। এবং যে ইমাম প্রত্যেক খেলা দেখবে তার পেছনে নামাজ হবে না হবে না সেটা হচ্ছে আইপিএল খেলা খেলা। আল্লাহ ছক্কা ভরে দাও। সেদিন একটা দোকান চা খেতে গেছি, আমার নিজে দেখা, আল্লাহ ছয় আল্লাহ ছয় ছয়, বলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি মরবে তাকে কোন জাহান্নামে দেবে? ব্রাদার, সেই থেকে দূরে থাকো, থাকো, সেই খেলা থেকে দূরে থাকো থাকো।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আজকে যেদিকে আমরা তাকাচ্ছি, চার দোকান বলেন, টিভির সামনে বলেন বলেন গায়ের গায়ের মুসলিম থাকছে একটা, আমাদের মুসলিম থাকছে সে জায়গায় দশটা। আজকে মুসলমান কোথায়? কোথায়? আজকে ইসলাম কোথায়? যেহেতু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সুনিশ্চিত আল্লাহর কাছে প্রথম দিন ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। কিন্তু আজকে কোথায় সে ইসলাম? ব্রাদার, যেদিকে হারাম কাজ সেদিকে আমরা এগিয়ে। আইপিএল খেলা সম্পূর্ণ হারাম হারাম, সেদিকে আমরা হারাম হারামের দিকে সব সময় এগিয়ে। ব্রাদার, মরণের কথা বলার নাই, আল্লাহ তাআলা কার যে কখন অর্ডার হয়ে যাবে, এই সব থেকে দূরে রাখুন,
এই সব থেকে দূরে রাখুন। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যেই সময়টা আপনি খেলা দেখার পেছনে দিচ্ছেন, ওই সময়টা আপনি যদি আপনার বাড়ির ফ্যামিলির উপরে দেন,
আপনার ফ্যামিলি কন্ট্রোলে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আপনি এদিকে খেলা দেখছেন, আপনার ফ্যামিলি যে জেগে যাচ্ছে, আপনার কোনো দিশা নাই। কিন্তু ব্রাদার, এতে আপনিও দায়ী হবেন। তো বলার উদ্দেশ্য একটা ব্রাদার, যে পবিত্র রমজান মাস আজকে সুবহানাল্লাহ আমরা পেয়েছিলাম, আমাদের কাছ থেকে আস্তে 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 সুবহানাল্লাহ বিদায় নিয়ে চলে চলে যাচ্ছে। এটা মাগফিরাত। এরপরে জুম্মাতে চলে আসবে নাজাত,
এটা মাগফিরাত। যে আল্লাহ তাআলা আমরা যা গুনাহ খাতা করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও।
আমরা সুবহানাল্লাহ এটা বলতে পারছি না আল্লাহর কাছে, আল্লাহ তাআলা ভাগ করে দিয়েছে। আজকে যে জুম্মাটা আমরা পেলাম, এই জুম্মাটা মাগফিরাত, এক বছরকার মতো এই জুম্মাটা চলে যাবে। আবার যদি সামনে বছর আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে, এই মাগফিরাতের জুম্মা পাবো। তারপরে যে জুম্মাটা আসবে সেটা নাজাতের মধ্যে পড়বে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, যখনই আমরা সাহরি করি বা ইফতারি করি, আমাদের ব্রাদার সাহারির সময়তে দোয়া কবুল হয়। এবং আমরা আহলে আহলে সুন্নাত ওয়াল জামাত,
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমা কে মাননে ওয়ালা। আমরা ইফতারের আগে যেই সময় ইফতার হবে তার পাঁচ সাত মিনিট আগে আমরা সামনে খাবার রেখে আমরা দোয়া করতে থাকি। কিন্তু যারা ডেট ফেল বাচ্চা, যারা ডেট ফেল হয়ে গেছে ব্রাদার, যদি ডেট ফেল ওষুধ খাওয়া যায়, মানুষের অসুখ আরো বেড়ে যায়, এমনকি মারা পর্যন্ত যায়। তদ্রূপ সেই ডেট ফেল বক্তব্য যদি শোনা যায়,
আপনার ঈমান তো কমজোরি হয়ে আছে, ঈমানও চলে যাবে। সেই ডেট ফেল বক্তা বলছে ইফতারের সময় যে আমরা আল্লাহর কাছে দোয়া চাই, এটা বলছে বেদাত শিরিক, এটা করা যাবে না। ও বেটারা বেদাতের মানে কি তাই জানে না, ওই বেটারা শিরকের মানে কি তাই জানে না। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম ইফতারের সময় সমস্ত ফেরেশতা মণ্ডলীকে ডেকে দেখায়, বলে হে ফেরেশতা দেখো, তোমরা বলছিলে কি আল্লাহ মানুষ সৃষ্টি করে কি হবে, আমরাই তো ইবাদত করব। যেহেতু মানুষ সৃষ্টি করলে দুনিয়ায় ফাসাদ তৈরি করবে, ঝামেলা করবে, তো আল্লাহ তাআলা দুনিয়াতে বেকার মানুষ সৃষ্টি করে কি হবে? তো সেই সময় ফেরেশতাকে দেখা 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 ফেরেশতাকে ডেকে দেখাবে, বলে হে ফেরেশতা এসে দেখো আমার বান্দা ও বান্দির সামনে সামনে এত সুন্দর সুন্দর খাবার রাখা আছে, অথচ তারা মুখে ঢোকায় না। বলুন সুবহানাল্লাহ। তারা মুখের মধ্যে তোলে না। ফেরেশতা বলছে আল্লাহ এত সুন্দর সুন্দর যে পিপাসায় ছটফট করছে, অথচ তাদের সামনে শরবত রাখা আছে, অথচ তুলে খায় না। শরবত রাখা আছে, এত সুন্দর সুন্দর খাবার খাবার রাখা আছে, অথচ খায় না। আল্লাহ তাআলা কখন খাবে? আল্লাহ তাআলা বললে এ আমার ফেরেশতা মণ্ডলী শোনো, যখনই আমার নাম মসজিদে উচ্চারণ হবে, আল্লাহু আকবার, তখনই আমার বান্দা ও বান্দি এই মুখে ইফতার করবে। বলো সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, সেই সময় আপনি যে কোনো দোয়া করবেন, আল্লাহর কাছে খাস নিয়ত করে আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবে। এটা আমাদের, এটা হচ্ছে আহলে সুন্নাতের মত, এটা হচ্ছে আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমার মত। সুবহানাল্লাহ। আমরা সাহরের টাইমে, ইফতারের টাইমে যখন আল্লাহর কাছে আমরা দোয়া দোয়া চাইবো, আল্লাহ তাআলা সেটা আমাদের দোয়াকে কবুল করবে। ব্রাদার, আজকে আমরা রোজা রাখি, কিন্তু সুবহানাল্লাহ আমাদের সমস্ত দিক যাতে আমাদের বজায় থাকে, যে আমরা যে কিছু খেলাম না, মুখের দিক থেকেও জানো, যদি আমাদের মুখে গালি গালাজ সব সময় থাকে, আমাদের মুখে যে রোজা আছে সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। আমরা টাইম পাস করার জন্য যে টাইম পাস করব, টাইম পাস হচ্ছে না, তা আমরা ফিল্ম দেখব, আমরা ফিল্ম দেখব, এত কি আমার রোজা থাকবে না? ব্রাদার, আপনার রোজা কমজোরি হয়ে যাবে এবং চোখের রোজা আপনার শেষ। সমস্ত দিক যেমন একটা সাইকেল, যেমন একটা সাইকেল সম্পূর্ণ ক্যারিয়ার, মার্গার, চেন কভার সমস্ত যখন লাগা থাকবে, সেটাকে আমরা সাইকেল বলে গণ্য করব এটা সাইকেল। কিন্তু একটা চাকা এক জায়গাতে আছে, রিং এক জায়গাতে আছে, হ্যান্ডেল এক জায়গাতে আছে, সেটাকে কেউ সাইকেল বলবে না, বলবে এটা চাকা, এটা হ্যান্ডেল, এটা সুবহানাল্লাহ মার্গেল, সমস্ত দিক আলাদা আলাদা করে থাকবে, কেউ কিন্তু তাকে সাইকেল বলবে না। কিন্তু সমস্ত যখন জয়েন করে দেবে তাকে সাইকেল বলা হবে। তদ্রূপ ব্রাদার, আমাদের সমস্ত দিক থেকে যখন আমরা পরহেজ করব, সেটা আমাদের মোকাম্মল রোজা হয়ে যাবে। আজকে ব্রাদার, আজকে একটা লোক আমাকে জিজ্ঞাসা করছে যে আমি ভুল করে নখ কেটে নিয়েছি তো আমার রোজা বাদ, আমি ভুল করে নখ কেটে নিয়েছি তো আমার রোজা বাদ। এটা আমাদের পুরুষদের মধ্যে কম দেখা যায়, এটা মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। যে চুল কাটলে কিংবা সুবহানাল্লাহ নখ কাটলে আমাদের রোজা ভেঙে যায়, রোজা কমজোরি হয়ে যায়। এটা এটা আমি বললাম কি নখ কেটে নিয়েছে? বলে হ্যাঁ, পায়ের এবং হাতে সবার নখ কেটে নিয়েছি, তো রোজা আজকে বাদ। কে বললে বাদ? আপনি প্রত্যেক দিন প্রত্যেক দিন নখ কাটতে পারেন, রোজা কোনো ক্ষতি হবে না, রোজা ভঙ্গ হবে না। চুল, দাড়ি, মুছ সমস্ত দিক দিক আপনি কাটতে পারেন, কোনো অসুবিধা নাই। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এত রোজা রোজা কমজোরি হবে না। কিন্তু আমাদের যেটা আমরা ভাবি সেই কুসংস্কারটাকে আমাদেরকে দূর করে দিতে হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ রাব্বুল ইজ্জাত পরওয়ারদিগার আলম বলেন বলেন ইন্না ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, সুনিশ্চিত আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম, এবং সেই ইসলাম ধর্মে আমরা দীক্ষিত হয়েছি। আজকে সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যে আজকে আমরা উম্মাহ, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে হিসাবে চলেছে রমজান মাসে আমরা চলতে পারি না। কেন কেন? যে আজকে আমরা ইফতার করলাম, ইফতারের পরে যে তারাবির নামাজ পড়ে যে খাবার খায়, ভাত খায়, তো সেই তরকারিতে যেহেতু আমাদের মা ও বোন রান্না করে করে তো খোতা না খা নুন যদি বেশি হয়ে যায়, ঝাল যদি বেশি হয়ে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বললেন যখন তোমরা খাবার খাবা, খাবারের মধ্যে আয়েব লাগাবে না, যতই খারাপ খাবার হোক, যদি নুন না হয় এক্সট্রা নুন চেয়ে নাও, এমন ভাবে চাইবা যেন স্ত্রী খুশি হয়ে যায়, মেজাজ দেখিয়ে নয়। খাবারের মধ্যে যতই খাবার খারাপ হোক, খাবারের মধ্যে আয়েব লাগাবে না, খাবারের মধ্যে আয়েব লাগাবে না। যে তোমার স্ত্রী এত কষ্ট করে, তুমিও রোজা রেখেছো, সেও রোজা রেখেছে, কিন্তু কত কষ্ট করে রান্না করেছে, সে রান্না করার পর তুমি যদি বলো হ্যাঁ খাবার ঠিক হয়নি, খাবার ইয়া হয়েছে ওয়া হয়েছে, তার মনটা ভেঙে যাবে। আমার নবী দুঃখ পাবে। বলুন সুবহানাল্লাহ। যেহেতু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে খাবারের মধ্যে কোন রকম আয়েব লাগা চলবে না, খাবারের মধ্যে আয়েব লাগা চলবে না। যেহেতু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং যে কোন স্ত্রীর কাছে যখন উনি খেতে যদি নুন কম হতো বা ঝাল কম হতো, সুবহানাল্লাহ, খাবার তরকারি যদি খারাপ হতো, আমার নবী যখনই মুখে ভরতেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, হে খাদিজা এত সুন্দর খাবার হয়েছে, এত সুন্দর খাবার হয়েছে।
মনে হচ্ছে সমস্ত খাবার খেয়ে নি, তখন তা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা বড় হতো। আর যখনই মনটা বড় হতো এবং স্বামী স্ত্রীর মধ্যে সুবহানাল্লাহ যখন এই আলাপ আলোচনা চলতো, তাদের উভয়ের মধ্যে ত্রিশটা করে নেকি তাদের মধ্যে দিয়ে দেওয়া হতো। বলো সুবহানাল্লাহ। আর আজকে আমাদের খোদা না খাস্তা খাবার খাবার রকম ডিসব্যালেন্স হয়ে যায়, আমরা তার সামনে বদনাম করতে পারব, বদনাম করতে লাগে। ব্রাদার, এটা করিয়েন না, এটা আমার নবী মুস্তাফার ফরমান যে খাবারের মধ্যে যতই খাবার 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 খারাপ হোক, খাবারের মধ্যে আয়েব লাগায় না, এটা আমার নবী মুস্তাফার আদেশ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত পরওয়ারদিগার আমাদের সকল মুসলমান নর নারীকে যেন সেই উপদেশে চলার মতো তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। এবং আমাদের মুসলমান সমস্ত মুসলমানকে বলতে পারবো না, সমস্ত আমাদের ধর্মবাসীকে বলবো সেই খেলা থেকে দূরে থাকো, দূরে থাকো, সেই আইপিএল খেলা থেকে দূরে থাকো, যেটা জায়েজ নাই সেইটা থেকে দূরে থাকো, সেটা যদি দূরে থাকো আমাদের লাভ আছে। যেটা তুমি সময় খেলার মধ্যে দিবা সেই সময়টা তুমি বাড়িতে থাকো, তোমার স্ত্রীর কাছে সময় দাও। যতক্ষণ তোমার স্ত্রীর কাছে বসে থাকবা ততক্ষণ তোমার আমলনামাতে নেকি লেখা হবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে যেন বোঝার মতো তৌফিক দান করেন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।